অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আপনাদের সহযোগিতায় এই অনেক দূর পর্যন্ত এই দুশো এক গম্বুজ মসজিদকে নিয়ে এসেছেন। এখনো অনেক কাজ বাকি, পাশে সাতান্ন তলা মিনারের কাজটা বাকি রয়ে গিয়েছে, সেন্ট্রাল এসির কাজটা বাকি, এখানে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বৃদ্ধাশ্রম এগুলো বাকি রয়ে গিয়েছে। আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে, আপনারা আপনাদের সাধ্য মোতাবেক সর্বোচ্চ পরিমাণ দান করে দুশো এক গম্বুজ মসজিদ নির্মাণ কাজে সামিল থাকার চেষ্টা করবেন। আর যেহেতু বিভিন্ন জায়গায় দান বাক্স রাখা আছে, টাকাগুলো কেউ হাতে দিবেন না, বিভিন্ন জায়গায় দান বাক্স রাখা আছে, বিভিন্ন যাওয়ার সময় সর্বোচ্চ পরিমাণ দান বাক্সে দান করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যারা এখানে এই মসজিদকে ভালোবাসবে, দান করবে, আল্লাহ তাআলা সেই উসিলায় পরকালে তাদের সকলের জন্য জান্নাতুল ফেরদাউসের বিশাল অট্টালিকার মালিক আল্লাহ রাব্বুল তাদের সকলকে বানিয়ে দিন, আমিন। আল্লাহ তাআলা বাংলাদেশের বৃহত্তম জুমার নামাজ তোমার প্রিয় বান্দারা শত শত মাইল পথ পাড়ি দিন এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে দুইশত এক গম্বুজ মসজিদে হাজির হয়ে জামাতের সাথে নামাজ আদায় করার পর বড় আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে। বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, এই আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে। বড় জামাতে দোয়া করলে দোয়া কবুল হয়, ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করার পরে দোয়া করলে দোয়া কবুল হয়, নামাজের পর দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ আমার ভাইরা, বাবাজিরা, মা ও বোনেরা বড় আশা নিয়ে তোমার দ্বার হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমার ভাইদের, বাবাদের, মা ও বোনদের, আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ বড় জামাত হাজার হাজার হাত তোমার দরবারে আমার ভাইরা বাবাদের হাত তুলেছে, এমন হাত নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম যে হাত খানায় কাবার কালো গোলাপ স্পর্শ করেছে, হাজরা আসওয়াদটা যেই হাত গুলো স্পর্শ করেছে, নবীর রওজা পাকের মাটি রিয়াজুল জান্নাহ, সে জান্নাতের মাটি যে হাত তুলে স্পর্শ করেছে, কোরআনের পাখিদের কিনা তোমার দ্বারে হাত তুলেছে। আল্লাহ আল্লাহ তাআলা এতগুলি বরকতময় হাতের মধ্যে কোন একটি হাত যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ আমার একটি বরকতময় হাতের উসিলায় আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল করিয়া দাও। আল্লাহ আমার ভাইরা বাবাজিরা চোখের পানি সবচেয়ে বেশি তোমার কাছে দামি। আল্লাহ তাআলা চোখের পানি যায় নামাজে ফেলে তোমার দরবারে কান্না করে গেলে তোমার দরবারে হাত তুলে আল্লাহ, এত হাজার ফোঁটা চোখের পানির ফোঁটার মাঝে যদি একটি ফোঁটা চোখের পানি তোমার দরবারে কবুল হয়ে যায়, এক ফোঁটা চোখের পানির ফোঁটার উসিলায় আল্লাহ তাআলা আমার ভাইরা বাবাজিরা আল্লাহ তাআলা যে যে আশা নিয়ে তোমার দরবারে হাত তুলে আল্লাহ আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল করিয়া দাও, দিলের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের আমাদের পরিবারের সকল সদস্যদেরকে যাবতীয় প্রকার জমিনে আসমানে বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমাদের সকলকে আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহ সকল প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে জটিল রোগ থেকে আমাদের সকলকে সম্পূর্ণ সুস্থ তুমি দান করো। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা হাজবীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব, ইউনুস বাহাদুর সাহেব এবং যারা দুশো এক গম্বুজ মসজিদে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে আল্লাহ তাদের সকল সকল তাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তো অনেক অসুস্থ হোসেন সাহেব অসুস্থ, আল্লাহ তাকে তুমি সকল সুস্থ তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা দাদা নানা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন পাতালের কবরস্থানে যারা শায়িত আছেন তাদের প্রত্যেকের যে কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা উমরায় যাওয়ার ইচ্ছা করেছি, আল্লাহ তাআলা আব্দুল হান্নান সাহেব পরিবার নিয়ে, আব্দুল করিম সাহেব পরিবার নিয়ে, আল্লাহ বিলাল সাহেব তারা উমরায় যাবে, তাদেরকে তুমি কবর মঞ্জুর করো। আমার ভাইদেরকে বারবার সোনা মক্কা মদিনা হজ উমরা করার তৌফিক তুমি দান করো। আল্লাহ তাআলা ইচ্ছা অনিচ্ছায় শয়তানের ধোকায় নফসের প্ররোচনায় কত অন্যায় কত অপরাধ কত গুনাহ করেছি। আল্লাহ কবর আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের নাই, দুনিয়ার সামান্য আগুনে ঝলসানোর ক্ষমতা আমাদের নাই, জাহান্নামের আগুনে জ্বলে পড়ে কয়লা হতে হবে। লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলে পড়ে ছাই হতে হবে, জাহান্নামের আগুনে জ্বলে পড়ে কয়লা হওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। দুনিয়ার সাপের দংশন সহ্য করতে পারি না, কবরের সাপের দংশন সহ্য করবার ক্ষমতা আমাদের নাই, কবর আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করিয়া দাও, আমাদের কবর আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, পুল সিরাত পার করিয়ে দিও।
আল্লাহ আমলের পাল্লাটা ডান হাতে দাও, বাম হাতে দিও না, কিয়ামতের আযাব থেকে বাঁচাও। মৃত্যু দিও মক্কায়, মৃত্যু দিও মদিনায়, নবীর দেশে মৃত্যু দিও। নবীর দেশে আল্লাহ তাআলা শেষ সোয়াগে আল্লাহ তাআলা নবীর দেশে দাফন হওয়ার কবর হওয়ার তৌফিক দান করিও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আবার আমাদের ভাইদের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাআলা মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন হয় ইমানের সাথে কালেমা পড়তে পড়তে রমজান মাসে আল্লাহ তাআলা খানায়ে কাবার সামনে জুমার নামাজ পড়াকালীন সিজদা অবস্থায় কাবা ঘরের সামনে আমাদের মৃত্যু দাও, এমন মৃত্যু আমাদেরকে নসিব করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।